শিওর শিওর খেলা হবে।
শিওর খেলা হবে, এখন জোড়া কত হলে বিক্রি করবেন?
এটা যদি একবারে 85 হলে কারবে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বুধবার ১৪ মে ২০২৫। এরই মধ্যেই কিন্তু কুরবানির আমেজ চলে আসছে, বেশ কিন্তু জমছে, সবার মুখে মুখে হাসি। বিশেষ করে সুখচান ভাইয়ের এই মিটি মিটি হাসি দেখে কিন্তু মন ভরে যায় এই গাবতলীর হাটে। আমাদের ভাইরাল ম্যান সুখচান ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কাইফা হালুকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন সুখচান ভাই?
আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
গরু বেচা কেনা মনে হচ্ছে খুব ভালো হচ্ছে নাকি?
এ একটা বেচছি, ও একটা বেচছি
একটা হাজার বিশেক হয়েছে,
হাজার বিশে, ও গাইতে 15,000 করছি,
30 15,000 লাভ।
15 টাকা ঘুরে
কত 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 মোটামুটি 3,000।
3,000 3,000।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে মিষ্টি খাওয়া হবে 3,000 টাকা। সুখচান ভাই লাভ করেছে।
ও সমস্যা নাই, খাবেন মিষ্টি?
অবশ্যই খাবো, হবে মিষ্টি আজকে, খেলা হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, খাবো, সমস্যা খাবো, হ্যাঁ খাওয়াবো, খাওয়াবো, হ্যাঁ খেলা হবে।
সাবাস। গরু কটা আছে আজকে?
গরু আছে 8টা।
8টা।
হ্যাঁ আল্লাহ ভরসা,
তো শুরু করি নাকি? আজকে কেমন দাম দিবেন?
একদম পানির দামে দিবাইস।
পানির দাম?
হ্যাঁ শিওর, একদম 2 লিটারে কোক ফ্রি, আর 2 লিটারে হলো 40 টাকা লিটার পানি।
শিওর? কিসের পানি সেটা? কোক কোক খাওয়া যাবে না, মজা খাওয়া লাগবে, মানে ঠান্ডা পানি আর কি।
হ্যাঁ 2টা করে 4 টিকের কলা, 1 প্যাকেট বিস্কুট, আর একটা করে হলো মধু।
হ্যাঁ হ্যাঁ, ওকে সাবাস। যেহেতু পানির কথা শুরু হয়ে গেল, আমার পানির বোতল কই দেখি একটু পানি খেয়ে নি, গলা ভিজে গেছে। দর্শক, সুখচান ভাই পানির কথা বলেছে, আমার হাতে দেখছেন যে ইজি ড্রিঙ্কিং ওয়াটার। এই পানিটা কিন্তু বেশ সতেজ করে ফেলে জীবনকে, মনকে শান্ত করে ফেলে। এই হাটে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন কিন্তু আমি এই পানি গ্রহণ করি। আপনারাও চাইলে এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার কিন্তু পান করতে পারেন। একটু খেয়ে নিই ভাই।
খান
বিসমিল্লাহ।
ভাই। এই পানির মধ্যে কি কিছু কিছু ভরে আনিছেন নাকি?
না রে ভাই, আপনার সামনে তো খুললাম ভাই। ইজি ড্রিঙ্কিং ওয়াটার নেন, আপনি একটু খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি খান না ভাই, আর একটা একটু খান, খেয়ে বলেন কেমন।
হ্যাঁ ভাই খাইছি ভাই,
ভাই পানি কেমন লাগলো ভাই?
খুব ভালোই লাগলো ভাই, খুব দিলটা শান্তি হয়ে গেল ভাই।
ভাই ভালো লাগলো না? বাহ বাহ, দিল শান্তি হয়ে গেছে ভাই। ইজি ড্রিঙ্কিং ওয়াটার, পরিশোধিত, খনিজে ভরপুর এবং শতভাগ নিরাপদ পানির নিশ্চয়তা। তো যাই হোক, আমরা একটু গরুর দাম জানবো। এরই মধ্যে একটা গরু আমাকে গুঁতা দিয়েছে, এখান থেকে শুরু করি ভাই।
ভাই।
হ্যাঁ এটা বলেন, এটা কত কি আজকের বাজারে?
আচ্ছা লেন, আজকের বাজারে একদম কই দিব, দ্বিতীয় দাম করবো না।
হ্যাঁ একদম ঠিক আছে, একদম।
দাম চাইলে 85, একদম 75,000, একদম 75,000।
হ্যাঁ একদম 75,000। 5,000 কমান একটু।
ভাই আমি প্রথমে কি কইছি, একটা কম মূল্য হইব না, একদম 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 75,000
হ্যাঁ তাই একদম একদম 75। ওকে আসেন, এরপরে এটা একদম বলে যান।
ভাই, একদম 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 90,000।
হ্যাঁ একদম 90,000। আসেন, এরপর
একদম একদম 85,000।
একদম একদম 85,000। এটা কতটুকু মাংস হবে শোন সেটা বলেন।
এটা 105 কেজি।
105 কেজি। ওকে, তারপর এটা আসি, এটা হ্যাঁ একদম 93,000।
এইটি একদম একদম 93,000।
এরপর এটা একদম হ্যাঁ একদম
এইটি একদম দাম চাইলে 35, একদম লিলো খুশি না লিলো খুশি, একদম 15,
একদম 15, খালি 15 না, 115, 1,15,000-এ সুঠাম দেহের, না সুঠাম দেহ বলা যাবে না, এটা একটু দুর্বল দেহ।
115। না না দুর্বল না, তেজি আছে।
তেজি আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেজি আছে। আমার মনে হয় ক্যামেরা আমি ওই পাশ থেকে দেখালে একটু ভালো লাগবে। যে তাহলে এটা 1,15,000।
15,
ভাই একটু কমাবেন, একটু কমাবেন না? একটু এদিকে দেন তো, কম হবে না?
একটু কম হবে না?
বাহ, জমে গেছে, জমে গেছে লোকজন কিন্তু ঈদের আমেজ।
ধরে একটু কম নাই, কম নাই, কম নাই।
1,15,000, 15, 12 হলে হয় না?
1,15,000, একদম 15 হবে না, 13 বললেও হবে না।
আচ্ছা 13 দেন, 13, 13, এই 13, 1,13,000।
আচ্ছা
আস্তে আস্তে আস্তে, জোরে দেওয়া যাবে না। 1,13,000। এরপর একটু এদিকে দেন, এটা দেখে, এটা কত, এটা কত বলেন?
এই দিক যা। দাম চালে 22 23 বাদ, একদম একদম 12।
হ্যাঁ একদম কমবে, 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 কমবে। আচ্ছা 8 বলতে চাইছিলাম, আচ্ছা ঠিক আছে 10 দেন।
মাশাল্লাহ।
10, 110, 110। সুখচান ভাইয়ের গরু। এটা কত?
এটা দাম চাইছে 85, একদম 80।
হ্যাঁ 80। আর লম্বা শিং?
দাম চাইছি একদম 80 85 যায়, একদম 77,000।
হ্যাঁ এখন কমে দেন আর একটু, আর না 75,000, না 75, 75,000, 75,000-এ আমাদের সুখচান ভাইয়ের গরুগুলোর দরদাম জানলাম।
আর কমাবো না। আচ্ছা দেন 76,000। না হবে না। আচ্ছা দিছি 75।
মোটামুটি বেশ ঈদের একটু আমেজ চলে আসছে, মাঝারি গরুগুলো জানলাম। আপনার নাম্বারটা বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। সুখচান ভাই জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই যদি আমার গরু আপনার পছন্দ হয়, যদি দামে দরে মিললে যায়, এসে দেখবেন, দেখি আগে নিচে নামাবেন, নিচে নামিয়ে যদি পছন্দ হয় তাহলে একটা গরু নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, গরুর বাজার কোন দিকে যাচ্ছে, কমবে না বাড়বে কি মনে হয় আপনার?
ভাই আমি এখন কিছু কইতে পারবো না, এতে উপর বিলি যাইছে বাজার।
উপর বলে না না, গরু তো নিচ্ছে না মানুষ,
হ্যাঁ মানুষ নিচে না তো দাম তো কম হয় না।
না নিলেই তো কমে যাবে।
আপন মনি বাড়ি যাব, খেলা হবে ডাইরেক্ট খেলা, ডাইরেক্ট খেলা।
এবার কি খেলা হবে আপনার? খেলা হবে, কিন্তু খেলাই তো আপনারা হারবেন এবার।
এখন হারবো কি জিতবো উপর আল্লাহ জানে,
আর সেটা ঠিক আছে, কিন্তু এখন চ্যালেঞ্জ করেন কেমন?
আমি চ্যালেঞ্জ করতে পারবো না।
কেন এই আগের বার তো চ্যালেঞ্জ করছেন, এবার কিন্তু গরু নেওয়ার লোক থাকবে না, এবার পাবে না।
না কোনটা এবার গরু পাবে না, না
আরে লোক থাকবে না, গরু নিয়ে বসে কাটতে হবে
কানবো পরে, কানবো সে পরে দেখা যাবে।
তাই।
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, শিওর শিওর খেলা হবে।
শিওর শিওর খেলা হবে? ওকে, মাশাআল্লাহ, বাহ, একেবারে ষাঁড় পিটা গরু আমাদের আবুল ভাইয়ের গরু না?
হ্যাঁ, দুটোই আছে।
গরু কটা আর কই?
এই আবার নামবো রাতে।
আচ্ছা, তো এটা আজকের বাজারে কেমন কি দিচ্ছেন?
দাম চাইতে 65, ওই দাম না, কোনো দামাদামি হইলে 55 হইলে বেচা যাবো।
আচ্ছা, 55, 50 বলেন ভাই, একেবারে খুব ভালো দাম বলছেন, আমিও খারাপ বলি নাই, 50 হলে হয়।
হ্যাঁ, না ভাইয়া, না না না, 3000 পর্যন্ত দাম হয়েছে গোড়া, বেশি নেই।
3000, 53,
হ্যাঁ, 53 পর্যন্ত, হ্যাঁ 53 পর্যন্ত দাম হয়েছে, বেশি নেই।
4 মণ, 4.5 মণ, হ্যাঁ 4.5 মণ, হ্যাঁ 5 মণ, না 5 মণ হবে।
না, 5 মণ আছে, 5 মণ।
অবশ্য গরু পিটা গরু, সামনে খুব শক্ত গরু দেখতেছি, ওই আর কি সব সহ ধরলে হয়তো বা 5 মণ হবে।
গরু এই যে আপনার এই যে পিঠে মানে না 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 না, সব সহজ হলে এটা কোনো সব শখেই ধরে।
হ্যাঁ না, ওই যে কোরবানি হিসাবে বলতেছি আমি, মানে যে
হ্যাঁ, কোরবানি হিসেবে এটা তো কষায় নিয়ে এই দামে আর কাটটা হবে না।
কাটতে পারবে না।
না
আচ্ছা, তাহলে 50-এর উপরে 53,
না, 55।
55।
হ্যাঁ, এটা কষায়ের ওজনে দিলে কষায় কাইডি টে হতো না।
আচ্ছা,
কোরবানির জন্য এটা তো আর মাপে একজনের সুন্দর লাগে, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কেমন কি ভাই?
এটার দাম চাই 65, একবার কোনো দাম দাম নেই, 62 হলে বেচা যাবো।
হ্যাঁ, 62।
হ্যাঁ
এটা গরুর ফ্রেম বড়, কিন্তু জিনিস তো ওটাতে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু কমায় দেন এটা। হ্যাঁ, হবে না?
না এটা আর কম হবে না, না না, এই দামে।
হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার গরু নিয়ে আসেন ভাই, ইনশাল্লাহ আমরা আবারও।
হ্যাঁ, গরু তিন নামবো, রে তিন নামবো।
জি জি, ঠিক আছে ভাই, ওকে ওকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আবুল ভাইয়ের গরু কিন্তু ভালো, খুব দামটাও খুব মাপা মাপা বলে। দেখা যাক এরপরে কার গরু দেখায়। হ্যাঁ মাশাল্লাহ, এই যে মাঝারি বলছেন, ছোট বলছেন, এই যে ছোট গরু পাওয়া গেল, এই যে ছোট গরু পাওয়া গেল, দুটো ছোট গরু দেখছি আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই। কতগুলো আছে?
হ্যাঁ, এখন 24টা আছে।
কতগুলো আছে? 24টা।
জি,
ষাঁড় গরু কয়টা আছে কোরবানির উপযোগী?
ষাঁড় গরু আছে 22টা।
20-22টা। আচ্ছা, এই জোড়া কত কন?
জোড়া নিবেন?
হ্যাঁ, জোড়া 200।
জোড়া 200 দিন। হ্যাঁ,
যান 145। দেন, একবার মাপা দাম বলছি, দেন নগদ টাকা দেন, বেড
না না, কো টিয়া কো,
45-এর এই লন।
মানে আমার দেশে 45 কারে কয় জানেন?
হ্যাঁ,
2 লাখ 5 রে কিন্তু 2 লাখ 45 কয়। আমার দেশে বাসা আর কি রে।
ওই যে মানিকগঞ্জের লোক গরুকে কি খাওয়ায়?
হ্যাঁ, গাজর
গাজর খাওয়ায়। চান্দের দেশ থেকে গাজর আসে আর গাজর খাওয়ায়, আর 2 লাখ 5 বলে 45।
ইয়ে যে
বাদ দেন, বুঝছি আপনি কি করবেন এখন।
ইয়ে ইয়ে
কোন জোড়া কত হলে বিক্রি করবেন?
এটা জন্য একবারে 85 লিটার পাবে ভাই।
85। এটা
এটা একবারে 92 লিটার পাবে ভাই।
92। এটা বাদ। এদিকে ধরেন এটা হ্যাঁ
এটা দাম স্যার 105, ঠিক আছে? একবার একদম একবার 100 100 100।
হ্যাঁ একদম বলেন, একদম। হ্যাঁ 100। এটা বলেন একদম বলবেন, আজকে যা বলবেন একদম।
এটা 105।
105, 105 একদম তো, নাকি আর একটু কমবে ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, না কম নাই।
আচ্ছা একদম 105। এরপরে এটা
এটা আপনি দিবেন হলো, এটা আচ্ছা যান, এটা 7,000 দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ 7000 না 100, না না 100, 100।
হ্যাঁ 107 যান। না
আচ্ছা 2000 দিলাম আরো, আচ্ছা 3000।
যাই আপনি রিপন ভাই উপলক্ষে যে কেউ আসে Chaka Bangla নাম নিলে একবারে 5,000 কম দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ 5000, 105, 105,
হ্যাঁ কথা বলেন। 105।
105। এটা হ্যাঁ হ্যাঁ 12,000।
এটা চাওয়া 15, ঠিক আছে? বেচা দাম একবারে 12,000 ভাই। হ্যাঁ
ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ 12,000।
হ্যাঁ এই যে ডাবল বডি গরু, অন্তর বড় গরু, দেখেন তো,
এরপরে এটা হ্যাঁ বাবা একটু এদিকে এসো তো, পিছনে এসো। হ্যাঁ বাহ, এটা অন্তর ভরা না?
5,000 দেখেন আপনি, 5,000 দেখেন, 5,000 দেখেন।
বেশ, তাই তো, এটা এরকম কেন? গরু ছোট কিন্তু খুব ভরাট ভাই, সামনে পেছনে একবারে খুব চমৎকার গরু।
এটা ভাই ভাই এটা চাওয়া হলো 1,22,000, ঠিক আছে? এটা 15 দাম ভাই।
এ না আর একটু কমান, 10,
আচ্ছা আর জন্য 10 না ভাই।
12 যান, 112, 112, 12।
আচ্ছা আলহামদুলিল্লাহ জানাইছি।
তারপর হ্যাঁ
এটা 107।
107, কমবে, কমে তো ভাই, 5, 105।
জি না আচ্ছা 5 দাম। হ্যাঁ 5।
আসলে গরুগুলো আমরা ভালোভাবে দেখাতে পারছি না, সবগুলো চাপা চাপা করে রাখা, এটা আসলে হাটে একটু মুশকিল। এই যে পরেরটা, হ্যাঁ
এটা এটা ভাই কষাইতে দাম দিতেছে 100 দাম দিতেছে, আবার আমি 5,000 বলে দিছি, আর 2,000 দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। এরপরে এটা
এই এটা 15 বেচা ভাই।
15,
হ্যাঁ বেচা দাম 15।
একটু কম হবে না?
না না জি
হ্যাঁ 15 লাগবে। আচ্ছা লাস্ট গরু এটা নাকি আরো আছে?
লাস্ট লালটা এটা একবারে যদি নেন 10 নিতে পারবেন।
আচ্ছা এটা কত? হ্যাঁ 10।
জি
গরু সুন্দর কিন্তু দাম ওজন হিসেবে হবে না 10।
ওজনও আছে ভাই।
আর একটু 5 কেজি 5 কমায় দেন।
না না
হ্যাঁ কত হবে, কেমন ওজন হবে?
150 কেজি আছে ভাই।
150 কেজি না, 3 4 12, 3 মণ, 3.5 মণ সব সহ আর কি, 3.5 মণের মতো হয়।
হ্যাঁ 150 কেজি আছে। না 7 না বেশি।
3.5 মণ হলে কত? 140 কেজি হচ্ছে সব সহ।
হ্যাঁ এটা আপনার মানে 150 কেজি আছে ভাই।
হ্যাঁ তাহলে কত?
গল্প না 10
কত? 105। আচ্ছা 2 7 যান, 7, 107।
আচ্ছা করলেন আলহামদুলিল্লাহ।
লাস্ট এটা।
এই যে এটা কিন্তু আপনার আজকেও কাটলে দেওয়া যাবে না, এটা একবারে কত 22 করে দিবো, একবার 15 যান।
আচ্ছা 22 না, 22 কেমনে বলবেন, আর একটু কমানো যাবে না?
না আর কমান যাবে না, একবারে 15 দেন।
15। আচ্ছা 115 হলে আপনারা নিতে পারবেন। মঞ্জু ভাইয়ের নাম্বারটা বলেন তো।
017 60043 118।
01760043118। 118।
জি।
আমাদের মঞ্জু ভাই বরাবরই ছোট মাঝারি সাইজের গরুগুলো মূলত বেশি নিয়ে আসেন। এই 70, 80, 90, 1 লাখ, 1 লাখ 10, 20, 30 হাজার টাকার মধ্যে গরুগুলো নিয়ে আসে। মানিকগঞ্জের মানুষ আপনারা যারা মাঝারি গরুগুলো নিতে চান, আমাদের যারা নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে মঞ্জু ভাই কোন ধরনের গরু নিয়ে আসে এবং মঞ্জু ভাই খুব ভালো বেচা কেনা করে সারা বছর। প্রচুর লোকজন কিন্তু আজকে আমরা হাটে দেখতে পাচ্ছি।
মোটামুটি দিন যাচ্ছে, হাটে গরু বাড়ছে, পাশাপাশি কিন্তু প্রচুর সাধারণ মানুষ দর্শনার্থী বাড়ছে। বিশেষ করে তারা একটু আসছে উৎসুক জনতা যে হাটে কি কোরবানি গরু বেচাকেনা শুরু হচ্ছে কিনা। তবে গাবতলী হাটে ভাই এখনও কোরবানি গরু বেচাকেনা শুরু হয় নাই। শুরু হতে হতে প্রায় দেখা যাবে যে হয়তোবা 15 দিন আগে। আর অনেকেই বলেন যে ভাই ওই আফতাবনগর হাট দেখান, কেউ বলে দিয়াবাড়ি হাট দেখান, কেউ বলেন পুরান ঢাকার হাট দেখান। কিন্তু ভাই আমি আবারও বলি, অস্থায়ী হাটগুলো 7 দিন আগে বসবে, 6 দিন আগে, 7 দিন আগে বলবে, 6 দিন থেকে মোটামুটি একটু করে বেচাকেনা শুরু হয়। বেচাকেনা হয় লাস্টে 3-4 দিন মূলত। তো যার কারণে ওই অস্থায়ী হাটগুলো কিন্তু বসে নাই, বসলেও সেটা 6 দিন 7 দিন আগে, এর আগে কিন্তু দেখানো যায় না। তো যাই হোক, এই ভিডিওটি শেষ করি ভাই, গরমে নরম হয়ে যাচ্ছে।
দাদা একটা
নরম হয়ে যাওয়ার আগে আবারও একটু পানি খেতে চাই। পানি হচ্ছে কি পানি? ইজি পানি। আপনি যখন হাটে আসবেন, ঘেমে যাবেন, তখন এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, আপনার মন কিন্তু সতেজ হয়ে যাবে। শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।